উৎসবের আয়োজন চলছে, মণ্ডপ বাঁধা হচ্ছে, বাড়ি বাড়ি চাঁদা নেওয়া হচ্ছে, কাঠামোর গায়ে কাদা লেপা হচ্ছে। উৎসব হবে। কাশের কষে রক্ত, নদীর স্রোতে বেনো রং, ধূসর ঘাস, ক্রুদ্ধ রোদ্দুর, রাত জাগা পাখি, প্রহর ডাকা প্রতিবাদ, বজ্রমুষ্টি, চোখে আগুন। উৎসব হবে, উৎসব হবে। ঘোষণার পরে রাজার অমাত্য গোপনে রাজার কানে রাখেন সাবধান বাণী, এরা যে বিচার চায়। রাজা হাসেন, বলেন, কিসের বিচার? অমাত্য কম্পিত কণ্ঠে বলেন, এরা যে আগুন হয়েছে। রাজা আরও হাসেন, আগুন? হো হো হো। কতদিন এই আগুন জেলেই বিরিয়ানি বানাবে নবমীতে, দেখো। রাজার বুদ্ধির প্রশংসা করে অমাত্য পৌঁছে যান নতুন পোশাক কেনার জন্য। কি আশ্চর্য, সর্বত্র শোক বিক্রি হচ্ছে। কি নেবেন দাদা? ওই কালোটা? ওইটার নাম নির্ভয়া। ও, ওই বাঁ দিকেরটা? ওইটা তিলোত্তমার মায়ের অশ্রু, নিয়ে যান না, এই উৎসবে এবার এটাই ট্রেন্ড। ও, ওইটা পছন্দ? ওই দিকের কোণেরটা? ওইটা তিলোত্তমা। না না, দাম বেশি নয়। কেবল বিচারটুকু পেলেই। অমাত্য সন্ত্রস্ত পালান। যেখানেই যান বিকট পচা গন্ধ, লাশের গন্ধ, দুঃখের গন্ধ, শোকের গন্ধ। নাক টিপে শ্বাসরুদ্ধ করলেও সে গন্ধ চাপা যায় না। ব্যবসায়ী পিছন থেকে ডেকেই চলেন, কোনটা নেবেন বলুন না। রাজা হাসেন, তবুও উৎসব হবে, বুঝেছ? আর মাত্র কটা দিন, দশভুজা মূর্তির পাশে ঝলমল করবে আলো, আলোর পাশে এসে দাঁড়াবে শোক পড়ে থাকা লাভা। রাজা হাসবে, লাভা বাড়বে। তারপর একদিন গহ্বর থেকে উৎসারিত হয়ে গড়িয়ে পড়বে সারা পৃথিবীতে। তখন কোথায় রাজা আর কোথায় ধর্ষক, সব পুড়ে খাক হয়ে যাবে। মেহের আলী এত বোকা, একটুও ভয় পায় না। শুধুই সকলকে ধরে ধরে বলে যায়, জানো না বোধনের পরে বিসর্জন হয়। মেহের আলী রাজাকেও বলে, জানো না উৎসবের আয়োজন চলছে।